জোসে একটা পাগলা কিসিমের লোক এই ভিডিওটা দেখেন না তার দল গোল দিছে তার অ্যাসিস্ট্যান্ট সেলিব্রেট করতে সে তাকে ধরে টেনে নিয়ে ঘাড় আনতে আনতে বলতেছে ব্যাটা কিসের সেলিব্রেশন করস এখন আগে এর পরের ট্যাকটিক্স কি হবে সেটা ঠিক করাইসা এবার সেই মরিনহো গার্দিওলাকে দেখিয়ে দিলেন তার আসল চেহারা এই হইল মরেন অবস্থা তাকে সবাই স্পেশাল ওয়ান বলে তার পেছনেও রয়েছে বিশাল কারণ তবে মরেনিওর আজকের এই জায়গায় আসা কিন্তু একজন কোচ হিসেবে নয় বরং একজন দুভাষী হিসেবে রবসনকে যখন পর্তো থেকে বার্সেলোনার কোচ করে নিয়ে আসা হয় তখন রবসন তার সহকারী মরেনিওকে নিয়ে এসেছিলেন শুধুমাত্র এই কারণে যে মরেনিও ছিলেন কয়েকটা ভাষায় অভিজ্ঞ রবসনের কথা যখন সাংবাদিকেরা বুঝতেন না তখন মোরেনিও তা বুঝিয়ে দিতেন কিন্তু এখানে মোরেনিও তার নিজের মতো অনুবাদ করে প্রায় সময়ের সাংবাদিকদের পাল্টা জবাব দিয়ে দিতেন যার কারণে তাকে একটা সময় এই কাজ থেকেই অব্যাহতি দেওয়া হয় একবার তো বিলবাবের কোচ ফার্নান্দেজের সাথে লড়াই নেমে গিয়েছিলেন সেদিন মরিনোকে মারের হাত থেকে বাঁচিয়েছিলেন দলে তার সবচেয়ে কাছের লোকটা তার নাম পেপ গার্দেওয়ালা কিন্তু এখন দুইজন আর কাছের লোক নাই একজন আরেকজনের শত্রু রিয়ালে মোরেনিও আর বার্সে গার্দিওলা এই সময় থেকে তাদের মধ্যে বন্ধুত্ব থেকে শত্রুতা বাড়তে থাকে গার্দিওলার সময় খুব খারাপ যাচ্ছে নিজ ক্লাবের সমর্থকদের সাথেও এখন দ্বন্দ্ব শুরু হয়েছে তার এরই মাঝে সম্প্রতি মোরেনিওকে স্পেশাল ওয়ান নয় বরং স্যাক্ট ওয়ান বলে মন্তব্য করে গার্দিওলা বলেন উনি যত ক্লাব থেকে স্যাক হয়েছেন তার তো হিসাব নেই আমি তো কোথাও থেকে স্যাক্ট হইনি গার্দিওলা এমন কিছু বলবেন আর মরেনিও চুপচাপ বসে থাকবেন তা তো হতে পারে না জবাব দিতে গিয়ে মরেনিও বলেন পেপ বলেছে যে সে ছয়বার প্রিমিয়ার জিতেছে আর আমি জিতেছি তিনবার কিন্তু আমি জিতেছি সৎ ও পরিচ্ছন্ন আমার ট্রফি জিততে ১৫০টি মামলা খেতে হয়নি বিচারাধীন একশো পনেরো চার্জ বাদে তিনি জিতেছেন তিনটি টাইটেল যেটাই তার কাউন্টারের মূল বিষয় মজার বিষয় একশো নয় চার্জ নাকি ১৫০টা। আর এই চার্জ নিয়ে কিন্তু সিটিকে বেশ পোহাতে হয়েছে কথা উঠেছিল এই দায় সামলাতে না পারলে সিটিকে চলে যেতে হবে সেকেন্ড ডিভিশনে যখন বলেছেন তিনি বলেছেন অনেকে আশা করেছিলেন সিটি সেকেন্ড ডিভিশনে চলে যাবে ট্রফি কেড়ে নেওয়া হবে কিন্তু এখন দেখছি চার্জ আরও বেশি তবে কি সিটি ডিরেক্ট তৃতীয় ডিভিশনে নেমে যাবে এই প্রশ্ন কিন্তু থেকে যায় মরিনিয়র এই কথারও জবাব দিয়েছেন গার্দিওলা আমি গত সাত বছরে যতবার প্রিমিয়ার লিগ টাইটেল জিতেছি ঠিক ততবার হোসে মরিনো তার সারা জীবনে স্যাক হয়েছে আর প্রিমিয়ার লিগ টাইটেল জিতেছে তিনবার মরিনহকে বলা হয় দ্য স্পেশাল ওয়ান ফুটবলের পাশাপাশি বিভিন্ন সময়ে বিভিন্ন অঙ্গভঙ্গি এবং প্রেসে কাউন্টারের কারণে তাকে অনেক উচ্চতা রাখেন বহু লোকে তাকে স্পেশাল ওয়ান বলা হয় মূলত তার দুটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার কারণে যা তিনি জিতেছিলেন পর্তো এবং ইন্টার মিলানের মতো পিছিয়ে থাকা দলকে শিরোপা জিতিয়ে যখন কেউ ভাবেনি এমনটা ঘটবে তখন তিনি তা করে দেখিয়েছেন মরিনিও তার জীবনে চারবার বিশ্বের সেরা কোচ নির্বাচিত হয়েছেন তিনবার ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়েছে তার দল চেলসিও দুইবার হয়েছেন ইতালির সেরা আর রিয়ালে থাকাকালীন একবার জিতেছেন লা লিগা তবে একটা চ্যাম্পিয়ন্স লিগ তিনি রিয়ালের হয়ে জয় করতে পারতেন যদি না সেদিন কাকা রোনালদো রামোসের পেনাল্টি মিস করে দিতেন একজন দোভাষী থেকে বিশ্বের সেরা পর্যায়ে কোচিং করানো এবং এত সাফল্য বয়ে আনা কিন্তু চারটি খালি কথা নয় এই অসাধ্যই সাধন করে দেখিয়েছিলেন মোরেনিও